পুরুলিয়ার লোকনাথ মন্দিরের বার্ষিক অনুষ্ঠানে এবারকার বিশেষ আকর্ষণ পুরুলিয়ার ছৌ নৃত্য। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের হরিহর লোকনাথ সেবা আশ্রমের পক্ষ থেকে বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছরও বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় মন্দির প্রাঙ্গণ থেকে ও কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে লোকনাথ বাবার পাদুকা এবং ঘটে জল ভরে। হরিদেবপুর লোকনাথ বাবার পাদুকার উপরে জল অর্পণ করা হয়। শোভাযাত্রায় কয়েক হাজার মহিলা, পুরুষ, বাচ্চা, বয়স্ক এলাকাবাসী ও কালিয়াগঞ্জ শহরবাসীরা অংশগ্রহণ করেন। উপস্থিত হয়েছিলেন ভারত সেবাশ্রমের মহারাজ জ্যোতির্ময় নন্দীজি মহারাজ, বিশ্বদেব মঠের স্বামী শিবাত্মানন্দ মহারাজ, কালিয়াগঞ্জের পৌরপিতা রামনিবাস সাহা, কালিয়াগঞ্জ পঞ্চায়েতের সমিতির সভাপতি হিরণময় সরকার, কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠা মৃত্যুঞ্জয় বিশ্বাস সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, Sonbad Banga Bani.
পিতা বাবা লোকনাথ কি, জগৎ পিতা বাবা লোকনাথ কি, জগৎ গুরু বাবা লোকনাথ কি, কল্পতরু বাবা লোকনাথ কি, ভক্তের আদিরে যুগে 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 বাবা লোকনাথ কি, যুগে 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 বাবা লোকনাথ কি, ইকাল দোষী মহাযোগী বাবা লোকনাথ কি, ইকাল দোষী মহাযোগী বাবা লোকনাথ কি, ভক্তের আদিরে ভগবান বাবা লোকনাথ।
আজকে যে লোকনাথ মন্দিরের যে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা প্রোগ্রাম করছেন, কি কি আয়োজন করেছেন?
আমাদের প্রতি বছরের ন্যায় সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ আমাদের বাৎসরিক যে অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা সমস্ত এলাকাবাসী কুশমন্ডি, কালিয়াগঞ্জ, হেমতাবাদ এত ব্লকের বিভিন্ন ভক্তপ্রেমী আমাদের শোভাযাত্রায়, বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে। সমস্ত কালিয়াগঞ্জ পরিক্রমা করে শ্রীমতী নদীর থেকে জল নিয়ে এসে বাবার পাদুকা দিয়ে পুজো আর্চা শুরু হয়। তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, ছেলে মেয়েদের বিভিন্ন নাচ, আবৃত্তি, থেকে শুরু করে আর্ট কম্পিটিশান, বড়দের জন্য বাস্কেটবল কম্পিটিশান, হাড়ি ভাঙ্গা, শঙ্খ বাজানো, এই সমস্ত কম্পিটিশানের মাধ্যমে আমাদের অনুষ্ঠানগুলো বিভিন্ন দিন বিভিন্ন টাইপের প্রোগ্রাম থাকে।
আচ্ছা,
বাইরের শিল্প এবার এটা আমাদের আমাদের দু হাজার নয় থেকে এই অনুষ্ঠান চালু হয়েছে।
আচ্ছা,
এবার দু হাজার তেইশ কত বৎসর হলো এটা এখন হিসাব করে বলতে হবে।
হ্যাঁ। আচ্ছা, এই যে মন্দিরের প্রতিষ্ঠাতা কিভাবে হয়েছিল?
সত্যিকারেরই অলৌকিক বললেই কম বলা হবে। আমাদের এখানে যে পুজো করে, যাকে আমরা বুড়ো বলেই চিনি, তার ভালো নাম মৃত্যুঞ্জয়।
হুম
সে এখানে লোকনাথ বাবার পুজো শুরু করে একটা খড়ের ঘর করে। কিভাবে যে আমরা এখানে যুক্ত হয়ে গেলাম বাবার কৃপায় আস্তে আস্তে আমরা পাড়ার এলাকার সমস্ত লোকজন এগিয়ে এসে এই মন্দির তৈরি করব পরিকল্পনা শুরু করলাম। সেইভাবে মন্দির তৈরি হলো, জমি জায়গা কেনা হলো, ধীরে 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 ঠাকুরের কৃপায়, বাবার কৃপায় আস্তে আস্তে আমাদের প্রসার লাভ করেছে মন্দিরের। আমরা দীর্ঘদিন ধরে সবার চেষ্টায় সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারবো এই মনস্কামনা নিয়ে আমরা ব্রত হয়েছি। প্রতি বছরই আমাদের বিভিন্ন শিল্পীর সমন্বয়ে বিভিন্ন দিন বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে। এবারও যেমন আমাদের মায়াপুর থেকে পুতিনি নাচ বলে একটা সম্প্রদায় আসবেন এবং আমাদের লাস্ট প্রোগ্রাম যেটা হয় উনত্রিশ তারিখ, সেটা আমাদের বিশেষ একটা আকর্ষণ থাকে। বিশেষভাবে বিভিন্ন শিল্পীর সমন্বয়, যেমন এবারের শিল্পী হচ্ছে পটকা বলে পরিচিত, তার ভালো নাম কি আমি সঠিক জানি না, সে বিখ্যাত সারেগামা পায়ের।
হুম।
তাকে এবার আমরা উনত্রিশ তারিখে এই অনুষ্ঠানে ডেকেছি। আশা করছি যে ভীষণ ভিড়টির হবে। তো পুলিশ প্রশাসন, সাংবাদিক বন্ধু সবার কাছে আমাদের আবেদন যে সবাই মিলে আমাদের এই সহযোগিতা করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবে, এই কামনা আমরা সবসময় করি।
আচ্ছা, আচ্ছা, পুজোর দিন পুজোর দিন এখানে কি
অ্যাকচুয়ালি বিভিন্ন টাইপের সন্দেশ থেকে শুরু করে অন্নভোগ থেকে শুরু করে লাড্ডুর থেকে শুরু করে সমস্ত ব্যবস্থা, যা যা ভোগের প্রথা অনুযায়ী সমস্ততে আমরা করি।
মানে বিশেষত্ব কি থাকে? বিশেষত্ব কি থাকে?
বিশেষত্ব থাকে যেটা আমাদের পোলাও ভোগ থাকে, তারপরে আমরা পায়েস করি, আর আমরা যেটা উনত্রিশ তারিখে মহোৎসব বলে যেটা আমরা করি, সেখানে প্রায় দশ হাজার লোক প্রসাদ নেয়, সেটা মহাপ্রসাদ বলে আমরা বিতরণ করি। এবং আমরা সেই মহাপ্রসাদে খিচুড়ি ভোগ, পায়েস, সবজি, মিষ্টি, মিষ্টান্ন যা যতটুকু আমরা সামর্থ্য অনুযায়ী কুলাতে পারি সেই চেষ্টাটা আমরা করি। এবং আমরা সবসময় এলাকাবাসীর মঙ্গল কামনা করে এই পুজোটা করি। সবাই সুস্থ থেকে আগামী দিন যেন আবার পুজোর মধ্যে আমরা যুক্ত হতে পারি, এই কামনা আমরা সবসময় করি।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.